নমস্কার, সকলকে স্বাগত জানাই ভারতবর্ষের এদিককার একেবারে শেষ প্রান্ত ধনুষ্কোটি থেকে। এই নীল জলের সমুদ্র দেখে ইচ্ছে তো করছে একবার স্নান করি, কিন্তু এখানে স্নান করায় বারণ রয়েছে। এখন আমি হাঁটছি ডক্টর এপিজে আব্দুল কালামের পাড়ার মধ্যে দিয়ে।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আমাদের আজকের পর্বে আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই রামেশ্বরম থেকে পৌঁছে যেতে পারেন ধনুষ্কোটি, এবং শুধুমাত্র ধনুষ্কোটি নয়, তার সাথে আর কোন কোন জায়গা খুব সহজেই আপনারা ঘুরে দেখতে পারেন সেই সমস্ত তথ্যই আপনাদের দেব আজকের এই ভিডিওতে।
তামিলনাড়ুর পাড়ার মধ্যে অলিতে গলিতে ঘুরতে ঘুরতে এখন আমি কোথায় এসেছি জানেন? আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তবুও যারা জানেন না তাদের বলে দিই, এখন আমি রয়েছি ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, স্বনামধন্য বৈজ্ঞানিক, ভারতবর্ষের আয়রন ম্যান এপিজে আব্দুল কালামের বাড়ির একদম সামনে। দেখুন, এখন আমরা রয়েছি রামেশ্বরমে অবস্থিত ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, স্বনামধন্য বৈজ্ঞানিক এপিজে আব্দুল কালামের বাড়ির সামনে। হ্যাঁ, ঠিক এই বাড়িতেই কাটিয়েছিলেন তিনি তার ছোটবেলা। আর বাড়ির ভেতরে একটা মিউজিয়াম রয়েছে, এই মিউজিয়ামটা একটু ঘুরে এসে আপনাদের বাকি কথা বলছি যে কি কি রয়েছে না রয়েছে। এইখানে একটি ছবি দেওয়া রয়েছে যে 1910 সালে এই বাড়িটি কেমন ছিল, এরকম ছিল অনেকটা, আর বর্তমানে এই রকম হয়েছে। এখন আমি হাঁটছি ডক্টর এপিজে আব্দুল কালামের পাড়ার মধ্যে দিয়ে। ক্লাস 11 না 12-এ আমার ঠিক মনে নেই, একটি গল্প পড়েছিলাম জানেন তো, উইংস অফ ফায়ার, বাংলায় ছিল আগুন পক্ষী। সেটি ছিল ডক্টর এপিজে আব্দুল কালামের জীবনী। ওই প্রথম জেনেছিলাম এই মহান মানুষটি সম্পর্কে। আপনারা অনেকেই পড়েছেন। হাউস অফ কালাম দেখে বেরোলাম, এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। হাউস অফ কালামে খুব বেশি কিছু দেখার নেই জানেন তো। কালাম সাহেবের ব্যবহার করা কিছু বই রয়েছে, তিনি এয়ারফোর্সে যে পোশাক পরেছিলেন সেই পোশাক, আর তিনি যে প্রাইজগুলো পেয়েছিলেন পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন, সেগুলো রয়েছে, কিছু ইন্টারন্যাশনাল প্রাইজ রয়েছে, এই সমস্ত কিছুই রয়েছে। তবুও আমি বলবো আপনারা আসুন, একবার একবার এসে ঘুরে যান। ভারতবর্ষের প্রাণপুরুষ, যিনি ভারতবর্ষের যে মিসাইল সায়েন্স রয়েছে সেটাকে একদম অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। 1960 সাল থেকে তিনি গবেষণা শুরু করেছিলেন, ভাবুন, সেই সময় কোনো টেকনোলজি ছিল না, কিচ্ছু ছিল না। এসে একবার ঘুরে যান এই জায়গাটা। আর একটা জিনিস আপনাদের বলা হয়নি, এই বাড়িতে প্রবেশ করতে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগছে না, মানে কোনো টিকিট নেই, ফ্রি অফ কস্ট আপনারা ঘুরতে পারেন।
কালাম সাহেবের বাড়ি দেখার পরেই আমরা বাইরে বেরিয়ে একটি অটো বুক করে নিয়েছিলাম ধনুষ্কোটি সহ বাদবাকি জায়গাগুলি ঘুরে দেখার জন্য। এই ক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছিল 1200 টাকা।
আমরা এখন রয়েছি অটোতে, আর আমাদের দুই দিকে রয়েছে, একদিকে প্রশান্ত মহাসাগর, একদিকে বঙ্গোপসাগর। এই দেখুন, সমুদ্রের মাঝখানে যে রাস্তা তৈরি হয়েছে সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি আমাদের আজকের এই সাইট সিনের প্রথম স্পট বিভীষণ টেম্পেলে। এই বিভীষণ টেম্পেল রাবণের ভাই যে বিভীষণ ছিলেন তার নামেই তৈরি করা হয়েছে। ভারতবর্ষে এমন একটা মন্দির রয়েছে তার আগে জানতাম না আমি। ভারতবর্ষে খুব একটা বিভীষণের মন্দির নেই, তবে এই মন্দিরের একটা ইতিহাস রয়েছে। তো এই বিভীষণ মন্দিরের যে ইতিহাসটা আপনাদের বলছিলাম, ইতিহাসটা হচ্ছে অনেকটা এইরকম। ভগবান শ্রী রামচন্দ্র যখন রাবণকে হত্যা করে ভারতবর্ষে ফিরে আসলেন, তখন লঙ্কার রাজসিংহাসন একেবারে ফাঁকা। তখন কি হবে? আপনারা সকলেই জানেন রামায়ণের সময় বিভীষণ ভগবান রামচন্দ্রের সহায়তা করেছিলেন। তিনি তার দাদা রাবণকে বলেছিলেন যে ন্যায়ের পথে চলতে এবং মাতা সীতাকে ফিরিয়ে দিয়ে ভগবান রামচন্দ্রের কাছে ক্ষমা চেয়ে নিতে। কিন্তু রাবণ তো তাতে রাজি হননি। পরবর্তীকালে যুদ্ধ হয় এবং লঙ্কার রাজা রাবণ রামচন্দ্রের কাছে সেই যুদ্ধে পরাজিত হন। তারপরেই যখন লঙ্কার রাজসিংহাসন খালি হয়ে যায়, তখন ভগবান রামচন্দ্রের কাছে বিভীষণ আর্জি জানান লঙ্কার রাজা হওয়ার। এবং ঠিক এই জায়গাটায়, যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গায় দাঁড়িয়েই বিভীষণকে ভগবান রামচন্দ্র কথা দিয়েছিলেন লঙ্কার রাজা হওয়ার এবং তাকে রাবণের পরবর্তীতে লঙ্কার রাজা ঘোষণা করেছিলেন। তারপর থেকেই এই বিভীষণ টেম্পেল বা এই জায়গাটার গুরুত্ব অনেকটাই বেড়ে গিয়েছে। এখন বহু দর্শনার্থী আসেন, যারা আসেন তারা এই টেম্পেলে একবার দর্শন করে যান। আর এখানে পুজো সেরকম হয় না, বিভীষণের মূর্তি কালো রঙের মূর্তি, তাছাড়াও আরও গারুড়জি বা হয়তো ভগবান রামচন্দ্রের মূর্তিটা আমি ঠিক বুঝতে পারলাম না, আরেকটি মূর্তি রয়েছে, সেগুলো দর্শন করবেন। পুজো দেওয়ার সেরকম ব্যবস্থা আমি দেখতে পেলাম না, আপনারা এসে একবার ঘুরে যেতে পারেন। বিভীষণ টেম্পেল মোটামুটি ঘোরা শেষ। গরমে অবস্থা একেবারে খারাপ। আপনারা যদি আসেন ছাতা টুপি অবশ্যই নিয়ে আসবেন। চলে এসেছি অবশেষে ধনুষ্কোটিতে, ভারতবর্ষের শেষ ল্যান্ড। এরপর ভারতবর্ষের আর কোনো স্থলভূমি নেই, এরপর জলভূমি রয়েছে। আর জলভূমি বলতেই দুই দিকে দুই সমুদ্র, দুই সমুদ্র গিয়ে মিলে গিয়েছে একেবারে সামনে। এই ধনুষ্কোটি পৌঁছে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, মানে চারিদিকে অটো বাসে একেবারে ছয়লাভ হয়ে গিয়েছে। এইবার ব্যাপার হচ্ছে যে এইখানেই নাকি রাম সেতুটা রয়েছে, কিন্তু বর্তমানে রাম সেতু আর দেখা যায় না, জানেন তো। সমুদ্রের যে জল রয়েছে তার থেকে প্রায় 6-7 ফুট নিচে চলে গিয়েছে রাম সেতু। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ধনুষ্কোটিতে, যেটা ভারতবর্ষের একেবারে শেষ প্রান্ত। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, সেই সমুদ্রের জল একেবারে নীল। তো এই ধনুষ্কোটি সম্পর্কে বলতে গেলে দুসার কথা, এদিক দিয়ে যেটা বললাম ভারতবর্ষের একেবারে শেষ প্রান্ত। তো এখানে কেউ কেউ জানেন তো বলছে যে এখান থেকে 16 কিলোমিটার দূরে শ্রীলঙ্কা, কেউ আবার বলছেন এখান থেকে 20 কিলোমিটার দূরে। এরপর ভারতবর্ষের আর ল্যান্ড নেই এই দিককার। তো এইখানেই রয়েছে রামসেতু, সেইটা রয়েছে একটু ওই দিকটা, ওই দিকটা গিয়ে আবার আপনাদের দেখাবো।
এই যে রামসেতু রয়েছে, এই রামসেতুর পেছনে যে পৌরাণিক কাহিনী রয়েছে সেটা তো আপনারা অনেকেই জানেন, তাও আপনাদের একবার বলি। ভগবান রামচন্দ্র যখন তার স্ত্রী সীতাকে উদ্ধার করতে লঙ্কার উদ্দেশ্যে যাচ্ছিলেন, সঙ্গে ছিল হনুমান আর তার বানর সেনা। ঠিক এই জায়গাতেই এসে তারা দেখতে পান এক সুবিশাল সমুদ্র, এবং সমুদ্র পারাপার করার কোনো উপায় তখন তিনি দেখতে পাচ্ছিলেন না। তখন কি করেন, এই সমুদ্রের মধ্যে যে পাথর রয়েছে, হনুমান কি করেন, এই পাথরের ওপর জয় শ্রীরাম লিখে সেই পাথরগুলোকে সমুদ্রে নিক্ষেপ করেন এবং সেই পাথর দিয়েই তৈরি করেন একটি সেতু। এবং হনুমানকে এই কাজে সাহায্য করেছিলেন তার সুবিশাল বানর সেনা। সেইটি পরবর্তীকালে রাম সেতু নামে পরিচিত হয়। এবার এর পেছনে শুধু পৌরাণিক নয়, একটি ভৌগোলিক ব্যাখ্যাও রয়েছে। এইবার এই রামসেতু তৈরির পেছনের যে ভৌগোলিক ব্যাখ্যা রয়েছে সেটা আপনাদের সহজ ভাষায় একটু বলার চেষ্টা করি। কি হয়, দীর্ঘকাল ধরে সামুদ্রিক সঞ্চয়ের ফলে এক স্তর তৈরি হয়, জানেন তো, ভৌগোলিক ভাষায় যেটাকে বলে স্পিড। তো ভূতত্ত্ববিদ যারা রয়েছেন তারা মনে করেন যে ঠিক এইরকম দুটো স্পিড তৈরি হয়েছিল বেশ বহুকাল আগে। একটি স্পিড তৈরি হয়েছিল ভারতবর্ষের এই দিক থেকে, আরেকটি স্পিড তৈরি হয়েছিল শ্রীলঙ্কার ওই দিক থেকে। এই দুটো স্পিড দীর্ঘদিন ধরে থাকার ফলে একসাথে যুক্ত হয়ে যে জিনিসটা তৈরি হয়েছিল তাকে বলে টম্বলো, যেটা ভৌগোলিক ভাষায় বলে। সেই টম্বলোটাই নাকি আসলে রামসেতু বলে চালানো হয়েছে। তো আপনাদের সামনে রাখলাম কিংবদন্তি অনুযায়ী রামসেতু তৈরির কাহিনী, তার সাথে ভূতত্ত্ব অনুযায়ী এই রামসেতু তৈরির কাহিনী। এখন আপনাদের ওপর আপনারা কোনটা বিশ্বাস করবেন কি করবেন না। আসলে প্রাচীন একটা প্রবাদ রয়েছে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। দেখুন, বর্তমানে ঠিক কোন জায়গাটায় রামসেতুর অবস্থান ছিল সেই সম্পর্কে স্পষ্ট ধারণা কেউ দিতে পারছে, তবে এইটুকুনি শিওর যে রামসেতু আর দেখা যায় না সচক্ষে, মানে খালি চোখে আপনারা দেখতে পারবেন না। হয়তো স্যাটেলাইট ইমেজে কিছুটা দেখা যেতে পারে, কিন্তু খালি চোখে আর দেখতে পারবেন না। আর আমার সামনে এই যে সেই বিখ্যাত স্তম্ভ রয়েছে, ভারতবর্ষের শেষ প্রান্তের যে স্তম্ভ, অনেকেই এসে ফটো তুলছেন। আমার আর সময় কই ফটো তোলার। এখন আমরা এসে পৌঁছালাম আজকের আমাদের পরবর্তী স্পট ওল্ড ধনুষ্কোটি শহরে। এই শহরটা কিন্তু একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা শহর, মানে এই সেই শহর যা 1864 সাল সম্ভবত সেই সুনামিতে একেবারে শেষ হয়ে গিয়েছিল। তৎকালীন ভারতবর্ষের অত্যন্ত আধুনিক শহর ছিল এই ধনুষ্কোটি, কিন্তু সেই সুনামিতে পুরো শহরটা একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছিল। এখন আমরা রয়েছি এই শহরের সেই প্রাচীন গির্জার সামনে। সেই গির্জার ধ্বংসাবশেষ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছিল, সুনামি কি ক্ষতি করেছিল তখনকার দিনে। এই দেখুন, এই হচ্ছে সেই প্রাচীন গির্জা, একেবারে ধ্বংসপ্রাপ্ত। এবার চারিদিকে এরম ব্রিজ করে দিয়েছে যাতে লোকজন নিচে না নামেন।
ভারতবর্ষের প্রাচীন এই শহর দেখছিলাম আর ভাবছিলাম কিভাবে প্রাকৃতিক দুর্যোগ একটা গোটা শহরকে গোগ্রাসে গিলে খেয়েছিল, কিভাবে আধুনিকতা চলে গিয়েছিল একেবারে দুর্যোগের গর্ভে। কিন্তু আমরা বর্তমানে মানুষরা এর থেকে কি কোনো শিক্ষা নিয়েছি? আজ্ঞে না। বর্তমানেও আমরা উন্নয়নের নামে, আধুনিকীকরণের নামে ধ্বংস করে চলেছি প্রকৃতিকে, এবং যার কোনো সীমা নেই। প্রকৃতি কি করছে? প্রকৃতিও সেই দান ফিরিয়ে দিচ্ছে আস্তে আস্তে। বছরের পর বছর ধরে নানান ধরনের ঘূর্ণিঝড়, বন্যা, বৃষ্টি, নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি আবার।
এই প্রাচীন ধনুষ্কোডি শহরে, মানে যে শহরটা এখন আর নেই, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, সেইখানে কিন্তু বিকেলের পর আর কাউকে অ্যালাউ করা হয় না, মানে কোনো ট্যুরিস্ট এখানে আর ঘোরাফেরা করতে পারবে না। শুধুমাত্র যারা লোকাল লোকজন রয়েছে ওনারাই থাকতে পারেন। আর এই গোটা ধনুষ্কোডি জুড়ে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র এই জায়গা বলে না, ধনুষ্কোটিতেই সূর্য ডোবার পর আর কাউকে অ্যালাউ করা হয় না লোকাল লোকজনের বাইরে। এই দেখুন, এইটি হচ্ছে এই জায়গার একেবারে মূল আকর্ষণ। চারিদিক বিস্তৃত একেবারে নীল রঙের জলের সমুদ্র। এই নীলাভ সমুদ্র এর আগে আমি কখনো দেখিনি, ছবিতে দেখেছি, যেটা আমি দেখেছি মলদ্বীপে দেখেছি, আমাদের লাক্ষাদ্বীপে রয়েছে, কিন্তু ভারতবর্ষের একেবারে দক্ষিণ প্রান্তে যে সমুদ্র দেখতে পাবো সত্যি ভাবিনি। ভিডিও দেখেছি, ভিডিওতে যারা বোঝা যায় তার থেকে সামনে কিন্তু অনেক বেশি নীল, অনেক বেশি। এই দেখুন, গেল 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 গেল। এই নীল জলের সমুদ্র দেখে ইচ্ছে তো করছে একবার স্নান করি, কিন্তু এখানে স্নান করায় বারণ রয়েছে, কারণ চারিদিকে ছড়িয়ে রয়েছে চোরাবালি। তাই আপনারা কিন্তু বেশি দূরে নামবেন না, কাছাকাছি থাকবেন। এই দেখুন, এই হচ্ছে সমুদ্র। সত্যি এই জায়গাটা যতই দেখছি ততই একটু খারাপ লাগছে জানেন তো। চারিদিকে শুধু বালি আর বালি। একসময় ভাবুন তো, এই পুরো জনপদ জুড়ে ছিল এক বিশাল জনসমাগম, মানুষজনে পুরো ভরপুর ছিল এই জায়গাটা। এই দেখুন, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ধ্বংসপ্রাপ্ত একটা বাড়ির সামনে। কিভাবে সুনামি ধ্বংসলীলা চালিয়েছে, মানে ভাবার বাইরে, সব ভাবনা চিন্তাও করা যায় না। এই দেখুন, আগেকার দিনে সেই সরু সরু ইট, এইদিকে আবার মোটা ইট, মানে আমাদের প্রাচীন যে বাংলা ইট হতো এরকম সরু ইট। এখন তো এইসব খুঁজে পাওয়া বিরল। দেখুন কিভাবে ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে। এইদিকেও কিছু ধ্বংসাবশেষ রয়েছে, এইদিকে আবার দেখুন এসব কি অবস্থা, দেখুন আপনারাই দেখুন, আমি আর কি বলবো এদিকে।
বর্তমানে আমরা যে ধ্বংসস্তূপটির সামনে দাঁড়িয়ে রয়েছি সেটি ছিল তৎকালীন ধনুষ্কোডি শহরের একটি বিখ্যাত মেডিকেল কলেজ। শুধুমাত্র মেডিকেল কলেজ নয়, কলেজের পাশাপাশি এটি ছিল একটি হসপিটালও বটে, যেখানে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হতো। এই হসপিটালের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। প্রাচীন একটি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে প্রাকৃতিক দুর্যোগেও একেবারে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। অবশিষ্ট রয়েছে কয়েকটি দেয়াল মাত্র।
আর যে সময় এই ধ্বংসলীলা ঘটেছিল তা হয়েছিল 1864 সালে। আমরা যদি পিছন ফিরে ইতিহাস দেখি তাহলে খুব একটা কিন্তু বেশি সময় নয়, 1864 থেকে 2025 খুব একটা ফারাক কিন্তু নেই। তবুও 1864 অনুযায়ী তখনকার ব্যবস্থাপনা ছিল বেশ আধুনিক।
মানে একটা শহর ভাবুন কতটা উন্নত হলে সেই শহরে গির্জা আছে, মন্দির আছে, রেলওয়ে স্টেশন আছে, মেডিকেল কলেজ আছে, স্কুল রয়েছে। মানে আমরা বর্তমান ভারতবর্ষে একটা কথা বলে থাকি যে ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ঐক্যই হচ্ছে আমাদের বর্তমান ভারতবর্ষের শক্তি। এটা কিন্তু আজকের কথা নয়, জানেন তো, বেশ প্রাচীনকাল থেকেই ভারতীয় সংস্কৃতিটাই এইরকম। এখন আমরা চলে এসেছি আরেকটি ধ্বংসস্তূপের সামনে। এই যে দেখুন, এই পিলারগুলো এখনো ভেঙে চুরে চারিদিকে পড়ে রয়েছে। এই যে এই হচ্ছে পিলার, আর পিলারের এই ধ্বংসাবশেষ এখন ভেঙে চুরে চারিদিকে চলে গিয়েছে। আর এই হচ্ছে অবশিষ্ট অংশ, মানে খুবই নগণ্য অংশ অবশিষ্ট রয়েছে, আর কিছু তো বালির তলাতেও চলে গিয়েছে। সমুদ্র এখন অনেকটা কাছে চলে এসেছে, আমার মনে হয় এতটা কাছে ছিল না। সমুদ্র জানেন, সে তো আস্তে আস্তে এগিয়ে আসে সময়ের সাথে সাথে কাছে। পুরীর ক্ষেত্রেও এই কথা আমি শুনেছিলাম। তো এটা আমার মনে হচ্ছে সেই মন্দিরটার ধ্বংসাবশেষ। পুরো ধনুষ্কোটি জুড়ে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, জানেন তো, শুটকি মাছের খুব চাষ হচ্ছে। মানে জায়গায় জায়গায় মাছ ধরে শুকোতে দেওয়া হয়েছে, আমরা যাকে শুটকি মাছ বলি সেই রকম মাছ। এই দেখুন, এটা হচ্ছে মিষ্টি জলের কুয়ো। দেখুন, এখন যাচ্ছি সেই প্রাচীন ধনুষ্কোটি শহরের রেলওয়ে স্টেশন যেটা ছিল সেইখানে। এই হচ্ছে রেলওয়ে স্টেশনে বর্তমানকালে প্রবেশের পথ। তখনকার দিনে স্ট্রাকচার অন্যরকম ছিল। এই দেখুন, এই কিছুটা অংশ রয়েছে আর এই কিছুটা অংশ রয়েছে, আর এই দিকে রয়েছে রেলওয়ে ট্র্যাকগুলো। এই যে এই দেখুন, এইটা হচ্ছে ট্র্যাক, নিচে সব এখন মাটির নিচে চলে গিয়েছে ম্যাক্সিমাম জায়গা। ওইদিকে আর কিছু নেই, খালি। এইদিকে হচ্ছে এই স্টেশন। এবার এগিয়ে দেখি কিছু আছে নাকি। দেখুন, ভারতীয় রেল ভারতবাসীর গর্ব। সেই গর্ব কিন্তু আজকের নয়, বহু যুগ ধরে চলে আসছে। কত প্রাচীন সেই রেলওয়ে স্টেশনের ধ্বংসাবশেষ আমরা আজও দেখছি। মানে রেল ব্যবস্থা কতটা উন্নত ছিল ভাবুন। ভারতবর্ষে প্রথম রেল চলাচল শুরু হয়েছিল আমাদের বাংলায়, ঠিক আছে। সেই রেল ব্যবস্থা বিস্তৃত হতে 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 আমাদের বাংলা থেকে প্রায় 2500 কিলোমিটার দূরে, প্রায় শ্রীলঙ্কার কাছাকাছি তামিলনাড়ু অবধি বিস্তৃত হয়ে পড়েছিল। সত্যি আজকের দিনে ভাবলে অবাক লাগে এইসব। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পট, ভগবান শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার একটি মন্দির রয়েছে এখানে, সেই জায়গায়। তো এই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো দেখুন, মন্দিরের ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ করবে না। এইখানে দেখুন পরপর দুটো মন্দির রয়েছে, এইদিকে একটা মন্দির, এইদিকে আরেকটা মন্দির। তো এই মন্দিরটা প্রথমে দেখে আসি।
এই হচ্ছে এই মন্দিরের প্রবেশ পথ। মন্দিরটা অসম্ভব সুন্দর, ছোটর মধ্যে অসম্ভব সুন্দর। এই দেখুন, এই হচ্ছে মেন মন্দির। তো এই মন্দির মোটামুটি দর্শন করে নিলাম। মন্দিরের ভেতরে শ্রী রামচন্দ্র রয়েছেন এবং তার স্ত্রী মাতা সীতা রয়েছেন, তার সাথে লক্ষ্মণেরও একটি মূর্তি দেখতে পারলাম। আপনারা এই মন্দিরটা একবার ঘুরে যেতে পারেন। এখন আমরা যে মন্দিরটা দেখতে যাব সেটা হচ্ছে রামাতীর্থম। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক। কীর্তন অলরেডি আমি শুনতে পাচ্ছি, পুজো বা কীর্তন এরকম কিছু একটা হচ্ছে।
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
তো রামাতীর্থমও দর্শন হয়ে গেল ভালোই ভালো। এইখানেও ভগবান রামচন্দ্র রয়েছেন সপরিবারে, সেই দৃশ্য আপনারা দেখতে পারেন। আসলে সুদূর এই ধনুষ্কোটিতে এসেও ভগবান রামচন্দ্রের স্মৃতি এতই ছড়িয়ে রয়েছে, সত্যি ভাবনার বাইরে। অযোধ্যা থেকে শুরু করে এই ধনুষ্কোটি, ভগবান রামচন্দ্র এবং তার স্মৃতি ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে নানান প্রান্তে। আর ওই দেখুন দূরে ওইটা হচ্ছে মন্দির, ঠিক আছে? আর ওইদিকে মণ্ডপ রয়েছে যেখানে কীর্তন হচ্ছে। ঘোরা মোটামুটি ভালোই হচ্ছে, বেশ কয়েকটা জায়গা দেখে ফেলেছি। মেন মেন যে জায়গাগুলো ওগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন আমরা রয়েছি আমাদের পরবর্তী গন্তব্য পঞ্চমুখী হনুমান মন্দিরের একেবারে সামনের দিকে। এই হনুমান মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে যে হনুমানজির মূর্তিটি রয়েছে তার পাঁচটা মাথা, এবং তার সাথে এই মন্দিরে রয়েছে ফ্লোটিং স্টোন, যে স্টোনের ওপর ভর করেই ভগবান হনুমান এবং তার প্রভু রামচন্দ্র, লক্ষ্মণ সবাইকে নিয়ে পাড়ি দিয়েছিলেন সুদূর শ্রীলঙ্কায়, যাই পরবর্তীকালে রামসেতু নামে পরিচিত। এবার ব্যাপার হচ্ছে এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ফটো ভিডিও কিচ্ছু অ্যালাউ নেই। আমি চেষ্টা করব যদি দেখানো যায় তো দেখাবো, না হলে আপনাদের এখানে যখন আসবেন আপনাদের এখানে এসেই দেখতে হবে।
পঞ্চমুখী হনুমান মন্দির দেখার একটু পরেই আমরা এখন চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য নটরাজ মন্দির দেখার উদ্দেশ্যে। এই নটরাজ মন্দিরের সৌন্দর্য ছিল এক কথায় অসাধারণ।
এখন আমরা এসেছি নটরাজ মন্দির দেখতে। এই মন্দিরটা আমি অলরেডি দেখে এসেছি, খুবই সুন্দর একটি মন্দির। নটরাজ যে মূর্তিটা রয়েছে অসম্ভব সুন্দর। চলুন এবার আপনাদের একবার দেখিয়ে আনি। তো এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য লক্ষ্মণেশ্বর মন্দির দর্শন করতে। আমার পেছনেই রয়েছে সেই মন্দির। মন্দিরের ভেতরে যাব, দর্শন করব, সমস্ত অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, এটা হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্য।
পরবর্তী স্পটে যাওয়ার আগে আপনাদের এই জায়গাটিতে দেখাই। দেখুন এখানে একটি কুণ্ডও রয়েছে, তবে এই কুণ্ডতে নামা যাচ্ছে না। তার মাঝখানে আবার একটি মঞ্চ করা রয়েছে। আমি জানি না ঠিক কি করানো হয় ওখানে, অভিষেক করানো হয় বা পুজো টুজো হয় হতে পারে। তো মন্দির দর্শন ভালোই ভালো হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো লক্ষ্মণেশ্বর নাম দিয়েছে, লক্ষ্মণের মূর্তি টুর্তি হবে, কিন্তু এসে দেখি এখানেও মহাদেবের মূর্তি রয়েছে। আর ভেতরের করিডর যেমনটা আপনাদের দেখালাম, অনেকটাই রামেশ্বরম মন্দিরের ধাঁচে তৈরি করা হয়েছে। তো খুবই সুন্দর মন্দির, মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। আপনারা আসলে অবশ্যই দেখবেন, ঘুরে যাবেন। এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্য রামাপাদাম টেম্পেলে। এই রামাপাদামে মনে করা হয় ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ রয়েছে। এখন আমি যাচ্ছি মন্দিরে। মন্দির হচ্ছে ওই ওপরে, দেখুন আমি রয়েছি নিচে, সিঁড়ি চড়ে ওপরে যেতে হবে। চলুন ওপরে গিয়ে বাদবাকি কথা হচ্ছে। এখন দাঁড়িয়ে রয়েছি রামাপাদাম টেম্পেলের একেবারে ওপরই ভাগে, মানে নিচে রয়েছে মূল মন্দির আর আমি দাঁড়িয়ে রয়েছি মন্দিরের ওপরে আরেকটা ভাগ রয়েছে সেইখানে। সেইখান থেকে মূলত কি হয় জানেন তো, পুরো শহরের দৃশ্যটা দেখা যায়, এমনকি রামেশ্বরম মন্দিরটাও দেখা যাচ্ছে। রামেশ্বরম মন্দির থেকে এই জায়গার দূরত্ব মোটামুটি 1.5 কিলোমিটার, সরি 2 কিলোমিটার মতো। দেখুন এটি হচ্ছে মূল রামাপাদাম টেম্পেল। এর ভিতরেই ভগবান শ্রী রামচন্দ্রের পদচিহ্ন রয়েছে, যেটি আপনাদের ভেতরে গিয়ে দেখতে হবে। এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে গিয়ে আমি দেখাতে পাচ্ছি না। তবে মন্দিরটি কিন্তু খুবই সুন্দর, মূল ভূখণ্ড থেকে অনেকটাই ওপরে অবস্থিত এবং খুবই সুন্দর। এই দেখুন, এই হচ্ছে মূল মন্দির। রামাপাদাম টেম্পেল তো আসলেন, ঘুরেও দেখলেন, তো চলুন না জেনে নিই এই জায়গাটির কাহিনী কি রয়েছে, মানে এই জায়গাটিকে জুড়ে যে কিংবদন্তি প্রচলিত রয়েছে সেই কথাই। তো কিংবদন্তি অনুযায়ী ভগবান রামচন্দ্র যখন তার স্ত্রী সীতাকে উদ্ধার করার উদ্দেশ্যে ভারতবর্ষ থেকে শ্রীলঙ্কার পথে পাড়ি দিয়েছিলেন, এই জায়গাতেই দাঁড়িয়ে তিনি প্রথমবার ভারতবর্ষ থেকে শ্রীলঙ্কার যে দূরত্ব, সেই দূরত্ব দেখেছিলেন। তারপর থেকে এই জায়গাটিকে গুরুত্বপূর্ণভাবে মনে রাখা হয়েছে ভারতবর্ষের কিংবদন্তির ইতিহাসে। কারণ এই আপনারা জানেনই যে পুরো ধনুষ্কোটি বা রামেশ্বরম জুড়ে ছড়িয়ে রয়েছে রামায়ণের বিভিন্ন কাহিনী। শুধু এই জায়গা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত জুড়ে ছড়িয়ে রয়েছে নানান রকম কাহিনী। কোনটা সত্যি কোনটা ইতিহাস সেই সমস্ত বিতর্কে আমরা যাচ্ছি না, যেই কাহিনী প্রচলিত রয়েছে সেইটাই আপনাদের বললাম। এখানে এই মন্দিরে আসলে আপনারা ভগবান রামচন্দ্রের পদচিহ্ন দেখতে পাবেন। তার পদচিহ্ন একটি পাথরের ওপর রয়েছে, সেই পাথরটিকে আবার সাজিয়ে তোলা হয়েছে, সেইটা আপনারা একটু দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তার সাথে তো উপরি পাওনা রয়েছে পুরো রামেশ্বরম শহরের একটা ভিউ। দেখুন রামাপাদাম টেম্পলের ওপর থেকে রামেশ্বরম শহরের ভিউ, ওই দূরে মন্দিরের চূড়া আপনারা দেখতে পারবেন। আর এই হচ্ছে ভিউ।
এই দেখুন, এই দিকের দৃশ্যটা একবার দেখুন। ওই দূরে হয়তো কোনো এক সময় সমুদ্র ছিল, কিন্তু এখন একেবারে শুষ্ক জায়গা, সমুদ্রের একটুও জল নেই। তো এটিই ছিল আজকের ট্যুরে আমাদের লাস্ট স্পট। আপনাদের ঘুরে দেখালাম যাবতীয় ব্যাপার। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।